দুই প্রকার মানুষকে গোশত দিলে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে, কোরবানি হবে না। আমরা অনেকেই আল্লাহ তাআলাকে স্যাটিসফাই করার জন্য কোরবানি করি। আমাদের নামাজ আমাদের কোরবানি, my prayer, my sacrifices, my life, my death, always for Allah. আমার নামাজ, আমার কোরবানি, সবকিছু একমাত্র আল্লাহর জন্য। কিন্তু আমরা কোন শ্রেণীর মানুষদেরকে গোশত দিচ্ছি, এটা যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কোরবানিটা বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, আমাদের পশুর রক্ত গোশত কোনো কিছুই কিন্তু যায় না। সতেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন, সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের পশুর রক্ত, তোমাদের পশুর গোশত কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া। সুতরাং আমাদের কোরবানি যাতে করে সঠিকভাবে হয়, এজন্য দুই শ্রেণীর মানুষকে কোরবানির পশুর গোশত দেওয়া ঠিক হবে না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যারা কসাই রয়েছে, আপনার পশু যারা কাটবে, অর্থাৎ যারা কসাই রয়েছে তাদেরকে পারিশ্রমিক হিসেবে পশুর গোশত দেওয়া, এটা দিলে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে, সওয়াব তো হবেই না, পাল্টা আরো গুনাহ হবে। হ্যাঁ, আপনি পশুর গোশত তাকে দিতে পারেন, আপনি তার পারিশ্রমিক আগে দিবেন, এরপরে আপনি তাকে যতটুকু খুশি করে দিতে চান দিতে পারেন। তবে পারিশ্রমিক হিসেবে আপনি কসাইকে আপনার পশুর গোশত দিয়ে তাকে পারিশ্রমিক দিলে আপনার কোরবানি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে অ্যাকসেপ্ট হবে না। এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমাদের সমাজের ম্যাক্সিমাম জায়গায় এরকম হয়, একটা লোক সে ঈদের দিন সে মানুষের গরু অথবা অন্যের গরু সে সেখানে সময় দিচ্ছে এবং সে কষ্ট করে পরিশ্রম করে সেখানে সে সময় দিয়ে তার গরুটাকে কেটে দিয়েছে, আর সে পারিশ্রমিক হিসেবে গোশত দেয়। খবরদার, এটা করবেন না। অবশ্যই আপনি গোশত দিতে পারেন, তবে আগে তার পারিশ্রমিক টাকা দিয়ে দিবেন। আপনি তাকে বলে নেবেন যে কত টাকা দিতে হবে, পাঁচশো টাকা, এক হাজার টাকা যা দিতে হবে দিবেন। পরবর্তী সময় আপনি অন্যান্য মানুষদেরকে গোশত দিবেন, সেই ক্ষেত্রে তাকেও গোশত দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তবে পারিশ্রমিকটা আপনি গোশত দিয়ে দিতে পারবেন না। নাম্বার ওয়ান। এক নাম্বার হচ্ছে কসাইকে তার পারিশ্রমিক হিসেবে গরুর গোশত দিয়ে দেওয়া যাবে না, তাকে আলাদা পারিশ্রমিক দিয়ে এরপরে আপনি খুশি হয়ে গোশত দিলে তাতে কোনো সমস্যা নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেকে বিশেষ করে মাদ্রাসার যে সমস্ত অথবা মসজিদের যে ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, তারা পশুটাকে জবাই করে। এখন এই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে ইমাম মুয়াজ্জিনকে আমরা গোশত দিয়ে তার পারিশ্রমিক দিয়ে দিই। এখানে কিন্তু অবশ্যই যেহেতু ঈদের দিন ইমাম মুয়াজ্জিন যারা এই যে পশু জবাই করার জন্য যাচ্ছে তাদেরকে একটা পারিশ্রমিক দিতে হবে। বিভিন্ন জায়গায় পাঁচশো টাকা, এক হাজার টাকা দেয়। আবার অনেক জায়গায় কি করে, তারা কোনো টাকা পয়সা দেয় না, গোশত দিয়ে তার পারিশ্রমিক দিয়ে দেয়। খবরদার, যদি এরকম করেন তাহলে কিন্তু আপনার কোরবানি আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না, আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য অবশ্যই এই হুজুরকে যিনি পশুটা জবাই করবেন, জবাইদাতা যিনি হবেন, আপনার নিজের পশু আপনি নিজে জবাই দিলে বেশি উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কোরবানির পশু নিজেই জবাই করতেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। কিন্তু আমাদের সমাজের মানুষরা একটু ভয় পেয়ে থাকে, তারা পশু কোরবানি দিতে চায় না। তবে বিশেষ করে মাদ্রাসায় যে সমস্ত হুজুররা আছেন অথবা মসজিদে যে সমস্ত ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, তারা আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে এই কাজটা সহজ করে দেন আপনার জন্য, তারা কোরবানি দিয়ে দেন। তাদেরকে অবশ্যই পারিশ্রমিক দিতে হবে। অনেকে হুজুরদেরকে দাম দিতে চায় না। বিশেষ করে অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে, ঈদের সময়ও হুজুরদের প্রতিও খেয়াল রাখবেন, মসজিদের প্রতি খেয়াল রাখবেন। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদেরকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। ঈদের দিন আপনার ছেলেটা তার ঈদের মার্কেট করার জন্য পাঁচ হাজার টাকা পেতে পারে, আপনার মেয়েটা তিন হাজার টাকা পেতে পারে, আপনার বউ সেও পাঁচ হাজার টাকা পেতে পারে। আপনি কোরবানির জন্য একটা গরু কিনেছেন নব্বই হাজার টাকা দিয়ে, এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে কোরবানি করতে পারেন, আর ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদেরকে হাদিয়া হিসাবে পাঁচশো টাকা, এক হাজার টাকা দিতে পারেন না। আপনাদের মতো বোকা আর কেউ হতে পারে না। এই জন্য অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে, কারণ ওই ইমাম সাহেব কিন্তু আমাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেন। তিনি আমাদেরকে নামাজে দাঁড়ান, আমাদের সামনে দাঁড়ান এবং আমরা বলি ইক্তেদাইতু বিহাজাল ইমাম, এরপর ইমাম সাহেব আমাদের জান্নাতের পথ সহজ করে দেন। এই জন্য অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবো। বিশেষ করে দুই প্রকার মানুষকে পারিশ্রমিক হিসেবে আমরা কোরবানির গোশত দিব না, পারিশ্রমিক তাদেরকে আলাদা টাকা দিব। এছাড়া গোশত আমরা যদি খুশি হয়ে দিতে চাই দিতে পারি, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে কোরবানি করার তৌফিক দান করেন।